বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ডেলিভারি ভিডিও দেখেন তাদেরকে সবাইকে রইল Rasel Engineering ওয়ার্কশপ পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, কথা হলো আজকে আমাদের একটি গাড়ি ডেলিভারি হচ্ছে, দেখতে পাচ্ছেন এই গাড়িটি আমাদের হচ্ছে ইন্ডিয়ান মডেল। এটা হচ্ছে ইন্ডিয়ান মডেল বলতে এটা হচ্ছে ফ্যান পুরোটা পিছনে এবং বিশাল বড় একটা ফ্যান, মানে এই গোলাটা যত বড় ওই গোলার সমান হচ্ছে ফ্যান, ছত্রিশ গোলায় ছত্রিশ ফ্যান। এখন বিষয়টা হলো পাশে দুই ভাই দেখতে পাচ্ছেন, এই দুই ভাই আসছে অনেক দূর থেকে। তো অনেক দূর থেকে কোথায় এবং ভাইয়ের নাম পরিচয় আমি বিস্তারিত ভাইয়ের মুখ থেকে শুনে নেবো। তার আগে একটা গুরুত্বপূর্ণ কথা বলি, সেটা হচ্ছে আমরা কিন্তু অলরেডি সিজনের শেষের দিকে চলে আসছি না ভাই, মানে অন্য জায়গায় এখন ধান মারা শুরু হয়ে গেছে।
হ্যাঁ ভাই। হ্যাঁ,
তো আমাদের কিন্তু বর্তমানে আমাদের মোটামুটি সময় মতো সবগুলো গাড়ি ডেলিভারি করছি, হয়তো আমাদের আর দুই চারটা গাড়ি ডেলিভারি করলে আমাদের সিজনই শেষ মোটামুটি। আপনাদের হয়তো ধান মারাই কিছু কিছু জায়গায় শেষের দিকে। তো এখন বিষয়টা হলো আমি কথা দীর্ঘায়িত না করে ভাইয়ের কাছে চলে যাবো, যে ভাই আমার কাছে আসছে অনেক দূর থেকে, আর ভাইয়ের পরিচয় জেনে নেবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। ভাই আপনার নামটা আমার দর্শকদের একটু আগে বলবেন।
আমার নাম নূর মোহাম্মদ।
নূর মোহাম্মদ, আপনার আক্কেলপুর থানা।
হ্যাঁ, জয়পুরহাট জেলা, আক্কেলপুর থানা। হ্যাঁ, আপনার খোঁজটা পাইছি আমি ইউটিউবে, আপনার চ্যানেল আছে এবং ভিডিও দেখছি, দেখে আমি আপনার এখানে আসি এবং দেখে যাই এবং আপনার এখানে ভালো লাগছে গাড়িগুলো।
আচ্ছা, আপনি আমার খোঁজটা কেমন পাইছিলেন একটু দর্শকদের বলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি যখন প্রথম আসছিলেন আপনাকে তো জোর করা হয়নি এখানে যে ভাই আপনি নেন গাড়ি নেন বা অর্ডার করেন।
না না না, হ্যাঁ জি,
আপনি প্রথম আসা দেখে গেছিলেন, তারপরে আসা অর্ডার দিয়ে গেছিলেন। তো বিষয়টা হলো আপনি যে সময় নিয়েছিলেন আপনার থেকে, সে সময় অনুযায়ী গাড়ি পাইছেন?
হ্যাঁ ইনশাল্লাহ সে সময় মতো পাইছি।
আপনাকে আমার সিজন লস করাইছেন নাকি? অনেকে বলে যে ভাই আপনাদের ওখানে বা বিভিন্ন জায়গায় অর্ডার দিলে সময় মতো গাড়ি পাওয়া যায় না, আমাদের মাঝে দেখছেন নাকি আপনি?
না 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 না, আমি সময় মতনই পাইছি ভাই।
বিষয়টা হলো আমরা কিন্তু যেগুলো অর্ডার নিতে পারছি সেগুলো অর্ডার নিচ্ছি সময় মতো, আর যেগুলো অর্ডার আমরা নিতে পারি নাই সেগুলো বলছি ভাই আমার দ্বারা হবে না।
হ্যাঁ হ্যাঁ,
এখন বিষয়টা হলো আপনি কি এই জগতে নতুন না আগে চালাইছেন?
না এর আগে একটা গাড়ি আমার আছে, ওটা হলো বাংলা মডেল ওটা।
হুম, বাংলা মডেল, এটা নিলেন ইন্ডিয়ান মডেল।
হ্যাঁ, তবে এটা হ্যাঁ এটাই নিলাম এই কারণে ইন্ডিয়ান মতন এটাতে আপনার ধুলাবালি উড়বে না এবং সার্ভিসিং আগেকার চেয়ে অনেক।
ধুলা বলতে যে আপনার ফ্যানটা আছে, ফ্যানে এখানে একটু দেখাও, এই ফ্যানে এই মুখে যেটা বস্তা লাগিয়ে দেওয়া হয় অঘ্রাণ মাসে যে ধুলাটা, এই ধুলাটা কিন্তু এই গাড়িতে উড়বে না, এই গাড়ির চাহিদা হবে বেশি।
হ্যাঁ হ্যাঁ
এবং আমাদের এই গাড়িতে এই যে ডবল নেট করা আছে, এই ডবল নেটে কিন্তু খোলা খুবই সুবিধা হবে। আর বাংলা যে গাড়িটা বেল কভার থাকে, একটু খোলা অসুবিধা, নাট খুলতে হয়। তো এই গাড়িতে অনেক সুবিধা আছে। যাই হোক, আমাদের বাংলা গাড়ির সাথে এই গাড়ির দামও কিন্তু একটু বেশি।
হ্যাঁ,
যাই হোক ভাই, আপনার দাম দর তো ভালো মিটছে নাকি?
জি জি ভাইয়া।
দাম কি বেশি নিলাম নাকি?
না ভাইয়া না, হ্যাঁ মালামাল যেটা কইছেন ওটাই পাইছি বুঝে, সমস্যা হয়নি।
আর মালামাল কি পছন্দ হয়েছে সব কিছু? হ্যাঁ, যাই হোক, গাড়ি কিন্তু এর দাম হচ্ছে চার চারের নিচে, কত আমি বললাম না, চারের নিচে দাম।
হ্যাঁ হ্যাঁ
এখন বিষয়টা হলো আপনারা আসবেন, এখানে মাল দেখবেন, মাল দেখে পছন্দ হলে দশ টাকা দাম দর করার সুযোগ আছে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আর আমাদের বাজারে তো অনেক দোকান, আমাদের বাজারে অনেক দোকান আছে, আপনার যেখান থেকে মন চায় গাড়ি নেবেন।
জি
পাশে এই ভাই কি হলো?
জি, আমার ভাই হচ্ছে, ছোট ভাই হচ্ছে।
ছোট ভাই, আপন ছোট ভাই, আপনার দুজন তো আসছেন।
জি হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, দেখে শুনে গাড়ি চালাবেন এবং দোয়া করি, এবং দর্শক ভাইরা যদি দূর থেকে কেউ আসে ওরা কি এখানে ভয় পাবে না ভালো গাড়ি পাবে, নিচে নিতে পারবে।
না নিশ্চিন্তে নিতে পারবে গাড়ি। হ্যাঁ ইনশাল্লাহ।
যাই হোক, এখানে ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, পিছনে ফ্যানের পিছনে নাম্বার আছে, ভাইকে ফোন দেবেন আপনারা। দর্শক ভাইরা আছেন, ভাইকে ফোন দিয়ে শুনবেন যে ভাইয়ের সাথে এখানে আমরা ভালো গাড়ি দিলাম নাকি, দাম দর ভালো মিটছে নাকি, এবং সার্ভিস কেমন হচ্ছে, তো ইত্যাদি বিষয় আপনারা শুনবেন। তো গাড়িটা একটু ঘুরে বেড়ে দেখাই, একটু ভাই এদিকে আসো, গাড়িটা একটু ঘুরে বেড়ে দেখাই। এখন গাড়িটার যে রিংটা দেখায়, প্রথমে রিংটা দেখাও একটু। এই রিংটা কিন্তু একদম অরিজিনাল রিং ভাই, দেখছেন? এটা কিন্তু অরিজিনাল রিং, কোনো জোড়া নাই।
হ্যাঁ হ্যাঁ
আর যে জোড়া থাকে কোনো রিংয়ে দেখবেন ওটা আপনার ডুপ্লিকেট রিং, বুঝতে পারছেন? এবং এটা হাতে সুরা মডেল, যারা ইন্ডিয়ান মডেল যারা বলতেছে হাতে সুরা এবং বাতাস কম বেশি করার জায়গা আছে, এটা বাতাস কম বেশি করার জায়গা, ঠিক আছে? এবং আমাদের যে গাড়িতে আপনার সিস্টেমটা, এটা হচ্ছে গিয়ার সিস্টেম, দেখতে পাচ্ছেন এখানে তিন গিয়ার আছে। প্লাস আমাদের স্টিয়ারিং দেখতে পাচ্ছেন ফোর হুইল, এটা steering, four wheel steering, plus এই হর্ন বাজবে, লাইট হবে, এখানে লাইট হর্ন সব আছে। আমাদের গাড়ি, একটা গাড়ি কেনার সময় আপনারা স্টিয়ারিং থেকে শুরু করে যে বক্সটা আছে, বক্সটা দেখে শুনে কিনবেন। এটা কিন্তু সম্পূর্ণ রিকন্ডিশন বক্স। এবং দেখেন বক্সটার সাইজ কত বড়, বিশাল বড় সাইজ, রিকন্ডিশন বক্স, এবং পার এক্সেলেটার সবকিছু হেভি। আমাদের আরেকটা জিনিস আপনাদেরকে বলি, এটা কিন্তু আমি আসলে সব ভিডিওতে বলি না। আমাদের দেখেন এই সামনেকার হাফসটুকু কিন্তু লোয়ার হাফস, এটা এটা হাতুড়িতে যদি আপনাকে বাড়ি দেওয়া হয় তাও কিন্তু এটা ভাঙবে না, কারণ এটা ঢালাই না, এটা লোহার হাফস, ঠিক আছে? এবং এই যে শেপটা মোটা, এই শেপগুলো হচ্ছে আপনার দেড়ের শেপ, এটা হচ্ছে পনেরো দুইয়ের শেপ। এবং এই যে ভিতরে যে হেডের শেপ আছে এটা একটু দেখাও, এটা হচ্ছে চুয়াল্লিশ মিলি বিয়ারিং, এটা পনেরো দুইয়ের শেপ। এগুলো আসলে সব ভিডিওতে আমি দেখাই না, কারণ যে কোনো ব্যবসায় একটা গোপনীয়তা আছে যেটা আমরা পাবলিসিটি করতে চাই না। কারণ আজকে আমাদের ভিডিওগুলো কিন্তু সবাই দেখে, আমাদের এই ভিডিওগুলো কিন্তু বিভিন্ন ওয়ার্কশপের বা বিভিন্ন যাই হোক সবাই দেখে, যার কারণে সবকিছু আমরা ভিডিওর মাধ্যমে নিয়ে আসি না। আপনারা আসবেন আর সরাসরি দেখবেন আমাদের এখানে। আমরা আপনাকে দশ মিনিট সময় নেবো, দশ মিনিটে আপনি সবকিছু বুঝতে পারবেন। আমাদের গাড়ির বাম্পারটা কিন্তু সম্পূর্ণ আড়াই ইঞ্চি, এটাও কিন্তু আড়াই ইঞ্চি অ্যাঙ্গেলের বাম্পার, খুবই সুন্দর হেভি বাম্পার, আড়াই ইঞ্চি। এবং এই যে আপনার ইঞ্জিনটা আছে এখানে, ইঞ্জিন হলো সাংসাই ছত্রিশ এবং সেলফ ইঞ্জিন, সেলফ ইঞ্জিন, চাবি মারলে স্টার্ট। ভাই যাই হোক, আপনার তো সবই পছন্দ আছে না এই গাড়ি?
জি ইনশাল্লাহ ভাইয়া, সব পছন্দ।
এই যে এখানে আমাদের তিন বেল সিস্টেম করা আছে, তিন বেল সিস্টেম করা আছে। এবং আমাদের যে ডিবিনটা দেখেন, এই ডিবিনটা হচ্ছে কিন্তু আপনার চোদ্দ ডিবিন এবং ক্রাউনের ডিবিন, রিকন্ডিশন ক্রাউনের ডিবিন, রিকন্ডিশন ক্রাউনের ডিবিন, এটা দেখে নেবেন। এবং ধান পড়ার জন্য পেছনে সেল করা আছে। এই যেমন ভাইয়ের ফোন নাম্বার আছে এখানে, ভাইয়ের ফোন নাম্বার দেওয়া আছে এবং আমাদের কোম্পানির ফোন নাম্বার দেওয়া আছে, ঠিক আছে? সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন। ভিডিও দীর্ঘায়িত করবো না, এমনি থেকে ভিডিও অনেক বড় হয়ে গেছে। এবং সাইনবোর্ডটা দেখাও, দোকানের একটা সাইনবোর্ডটা দেখাও। আমাদের ঠিকানা হচ্ছে আমইতারা বাজার, ধামইরহাট, নওগাঁ।